বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ বানিয়েছেন, তবে সব মানুষ এক না, সব মানুষ প্রত্যেকটা সৃষ্টির মধ্যে যেমন তারতম্য আছে, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মাখলুকাতের মধ্যে একটা মাখলুকাত হলো মানুষ। আবার এই মানুষ এমন একটি মাখলুকত যারা আবার আশরাফুল মাখলুকত। বলি আলহামদুলিল্লাহ। আশরাফুল মাখলুকাত মানে হচ্ছে মানুষ হলো সৃষ্টির সেরা। আল্লাহ রব্বুল আলামিনের যত সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীবের সেরা হলো মানুষ। তবে এই মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আবার অনেক তারতম্য রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি কারো উপরে কাউকে আমি সম্মান দিয়েছি। আমরা সাধারণ মানুষ, আমাদের একরকম সম্মান। আবার দুনিয়ায় আমরা দেখি আমাদের মধ্যে আমাদের যারা লিডার হয়, মেম্বার হয়, চেয়ারম্যান হয়, পার্লামেন্ট মেম্বার হয়, এদের সম্মান ধাপে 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 কারো চেয়ে কারো বেশি। ঠিক আল্লাহ রব্বুল আলামিনের লাইনের লোক যারা, এদেরও কারো চেয়ে কারো সম্মান বেশি। যেরকম আমরা সাধারণ মানুষের চেয়ে ওলিদের সম্মান বেশি, কারণ তাদের সাথে আল্লাহর যোগাযোগটা ভালো। ওলিদের চেয়ে নবীর সাহাবীদের মর্যাদা কত বেশি সেটা ধারণার ঊর্ধ্বে। আবার সাহাবীদের চেয়ে নবীদের মর্যাদা যে কত বড় সেটা কোনো তুলনাই হয় না। আবার নবীদের মধ্যে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা যে কত বেশি সেটা কল্পনাই করা যায় না, সেটা কল্পনাই করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত বান্দা যারা, যাদেরকে আল্লাহ নবী বানিয়েছেন, এদেরকে বিভিন্ন লকব দিয়েছেন। কেহ কালিমুল্লাহ, কেহ রুহুল্লাহ, কেহ সফিউল্লাহ, কেহ জবিহুল্লাহ, কেহ হাবিবুল্লাহ, আবার কেহ খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। বিভিন্ন লকব আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীদেরকে দিয়েছেন। দুইজন নবী যাদেরকে সরাসরি আল্লাহ বন্ধু বলেছেন। কি বলেছেন? বন্ধু। হাবিবুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু। খলিল শব্দের অর্থ বন্ধু, হাবিব শব্দের অর্থ বন্ধু।
তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর খলিলুল্লাহ, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আল্লাহর হাবিবুল্লাহ। দুইজন বন্ধু, কিন্তু শব্দ দুইটা কেন? তার মাঝে পার্থক্য আছে। তার মানে কি পার্থক্য আছে। পৃথিবীতে যত নবী আসছিলেন সমস্ত নবী লকব পাক আর নাপাক সবাই ছিলেন খলিলুল্লাহ। সবাই ছিলেন কি? খলিলুল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ হলো যারা আল্লাহর জন্য সব কিছু করতে পারে। আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জন্য আমি আগুনে আগুনে ঝাঁপ দিতে পারি। আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জন্য আমি সন্তান কোরবানি দিতে বলছে, আমি কোরবানি দিতে পারি। আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর জন্য নমরুদের অগ্নিকুণ্ডে আমি লাফ দিয়ে পড়তে পারি। আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ যেই পরীক্ষা আমাকে দিক না কেন, ছোট্ট সন্তান জীবনের শেষ বয়সে পাইছি, বনবাসে দিতে বলছে, আমি বনবাসে দিতে পারি। আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি। স্ত্রীকে রাইখা, সন্তানকে রাইখা, সেই ধুধু মরুভূমি কিছুই নাই, শুধু আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দিতে পারি, কারণ আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম শত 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 পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন। যা যখন বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি রেডি। ছোট্ট ছোট্ট তো অসংখ্য আছে, কমপক্ষে বড় বড় যে পরীক্ষাগুলো ছিল tafsir এর কিতাবে আসছে পঞ্চাশটার উপরে ছিল বড় বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম একশোতে একশো দশ পায়া পাশ করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষায় এত সুন্দর পাশ করার পরে যে আমি যা চাইছি তার চেয়ে ইব্রাহিম আরো বেশি লিখছে, কিন্তু দিতে হবে তো একশোতে একশো, আমি বেশি দেই কেমনে? আমি তোমাকে ঘোষণা দিলাম মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সুবহানাল্লাহ। তুমি শুধু মুসলমান না, তুমি মুসলমানদের পিতা। সুবহানাল্লাহ। তুমি মুসলমানদের জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। সুতরাং বুঝাইতেছিলাম খলিলুল্লাহ হলো সেই লোক আল্লাহর সন্তুষ্টর জন্য আল্লাহ যদি বলে আগুনে ঝাঁপ দিতে পারে, আল্লাহ যদি বলে পানিতে ঝাঁপ দিতে পারে, আল্লাহ যদি বলে সন্তানের গলায় ছুরি ধরতে পারে, আল্লাহ যদি বলে শিশু সন্তান স্ত্রীকে বনবাসে দিয়ে আসতে পারে, আল্লাহ যদি বলে যখন যে হুকুম তখন সেটা করতে পারে, আল্লাহর জন্য সব কিছু করতে প্রস্তুত, কারণ আল্লাহকে ভালোবাসি। এর নাম হলো খলিলুল্লাহ, এর নাম হলো, সমস্ত নবী রাসূলগণ এমনই ছিলেন। আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ রব্বুল আলামিন যার খুশির জন্য সবকিছু করতে পারে। সুবহানাল্লাহ। যার খুশির জন্য আল্লাহ সব করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একটু মন খারাপ করতেন, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল রে পাঠায় দিতেন, জিব্রাইল আমার বন্ধু মন খারাপ করছে, কি চায় বলো, আমি তার জন্য সব করতে পারি। সুবহানাল্লাহ। যদি চায় এই উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দিব, আমি আমার বন্ধুর জন্য প্রস্তুত, বলো রাজি কিনা? ওহুদের যুদ্ধে, ওহুদের যুদ্ধের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে। বদরের যুদ্ধে ছোট্ট ছোট্ট দুইজন সাহাবী নবীজির, মাস এবং মুআওয়িস, এরা দুজন আবু জেহেলরে হত্যা করছে। কারে? আবু জেহেল রে। নবীজিকে যে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। আবু জাহেল রে হত্যার পরে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, যায়া বলো আমার বন্ধু খুশি হয়েছে কিনা, তার সবচেয়ে বড় শত্রুকে আমি আজকের মেরে ফেলছি, বলো, জিজ্ঞাসা করো আমার রাসূল আমার বন্ধু খুশি হয়েছে কিনা, কারণ আমি তাকে এত দিব, এত দিব, এত দিব যে আমি তাকে দিতে দিতে খুশি করে দিব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে ডুবন্ত সূর্যটা উঠতে হবে, আমি উঠায় দিব। নবীজি যদি বলে চন্দ্রটা দুই ভাগ করে দিতে হবে, আমি দুই ভাগ করে দিব। নবীজি যদি বলে পৃথিবীর স্ট্রাকচার, পৃথিবীর নিজাম এখানেই বন্ধ থাকবে কিছু সময়ের জন্য, আমি সেখানেই বন্ধ রাখব। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমাকে যদি কেউ গালি দেয় আমি সহ্য করি, কিছু বলি না, কিন্তু আমার রাসূলকে যদি গালি দেয় কেউ, কারণ আমি আমার রাসূলের ভালোবাসায় পাগল, আমি আমার নবীজির জন্য সব কিছু করতে প্রস্তুত।
নবীজিকে কেউ যদি গালি দেয় আমি আর সহ্য করি না, দুনিয়ায় আরে ধ্বংস করে দেই, দুনিয়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইসলামের প্রথম যুগে আয়াত আসলো, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যারা, তাদেরকে আপনি জাহান্নামের ভয় দেখান, তাদেরকে আপনি ইসলামের দাওয়াত দেন, কারণ এদের উপরই দাওয়াত পৌঁছানো আপনার আগে জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আলী রে, আজকের যে আয়াত আসলো, এই আয়াত যদি আমি বলতে যাই আমি তো বিপদে পড়ে যাব। আমার নিকটবর্তী আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, চতুর্দিকে আমার বংশের যারা লোক, এদের কাছে যদি আমি দাওয়াত দিতে যাই আমি তো মক্কায় থাকতে পারবো না, আমি তো বিপদে পড়ে যাব, আমি কি করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিলম্ব করতেছেন, কি করা যায়? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, নবীজি বিলম্ব করলে হবে না, এখনই আপনাকে দাওয়াত দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা বতহা নামক স্থানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপরে দাঁড়ায় ডাক দিলেন, ইয়া সবাহা, ইয়া সবাহা। মক্কার মধ্যে আরবিয়ানদের এটা একটা নিজাম ছিল, তখন তো মাইকের যুগ ছিল না। যদি কোনো বিপদ সংকেত থাকতো পাহাড়ের উপরে দাঁড়াইয়া এরকম ডাক দিত, ও সকালের বিপদ। সকালের বিপদটা মানুষ খুব ভয় পাইতো, সকালবেলার বিপদ মানে ঘুম থেকে উঠাই যদি দেখে বিপদ, এটা সবচেয়ে ভয়ঙ্কর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপরে দাঁড়াইয়া ডাক দিলেন, ইয়া সবাহা, ইয়া সবাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ কণ্ঠে ডাক দিলেন। মুহূর্তের মধ্যেই কুরাইশরা সবাই এসে উপস্থিত হয়ে গেল। কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কেন ডাকছো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ডাকবেন, ডাকার জন্য নবীজি মেহমানদারি করিয়েছেন। tafsir এর কিতাবে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে তুমি কিছু রুটি বানাও, বকরি বুনা করো এবং কিছু দুধ নাও, আমি কিছু মানুষ ডাকবো, তাদেরকে মেহমানদারি করাইয়া আমি তাদেরকে একটা মেসেজ দেব, গুরুত্বপূর্ণ মেসেজ। tafsir এর কিতাবে আসছে চল্লিশ জন তা বা তার চেয়ে কম বেশি কিছু লোক ছিল। এদেরকে নবীজি মেহমানদারি করাইলেন। তারপর বললেন যে আমি যদি আপনাদেরকে বলি যে এই পাহাড়ের অপর সাইডে শত্রু আছে, সকালে বিকালে যে কোনো সময় এই শত্রুরা আপনাদের উপর আক্রমণ করতে পারে, আপনারা কি বিশ্বাস করবেন? কাফেররা সকলেই উচ্চ স্বরে বলে উঠলেন যে তুমি তো কখনো মিথ্যা বলো না, অবশ্যই বিশ্বাস করব, অবশ্যই বিশ্বাস করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনাদের পিছনে মহা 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 বিপদ আমি আপনাদের পিছনে দেখতেছি, অচিরেই আপনারা জাহান্নামে নিপতিত হবেন যদি আপনারা এক আল্লাহর গোলামি না করেন, শিরক মুক্ত ইবাদত যদি আপনারা না করেন, শিরক থেকে যদি ফিরে না আসেন, এক আল্লাহর ইবাদত যদি না করেন, আমি আপনাদের পিছনে মহা বিপদ সংকেত দেখতেছি। কাফেরের লিডারেরা আবু জাহেল বলে উঠল যে মুহাম্মদ তো আমাদেরকে আগেই জাদু করছে। কেমনে জাদু করছে? যে তিনি যেই খাবার আনছেন, প্রথমে আমরা দেখলাম একজনার খাবার, কিন্তু সেই একজন দুইজনার খাবার দিয়া আমাদের চল্লিশ জনকে খাওয়াইয়া দিল, আমরা পেট ভরে খাইলাম। সুবহানাল্লাহ। খাবার কত ছিল? একজন দুইজনার খাবার, কিন্তু খাওয়াইয়া দিছে চল্লিশ জন রে, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা ছিল। কিন্তু আবু জাহেল বলতেছে জাদু। কি বলতেছে? জাদু। যে এখান থেকে তাড়াতাড়ি চলো, মুহাম্মদ তো আগেই আমাদেরকে জাদু করছে। আবু লাহাব লাফ দিয়ে উঠে দাঁড়ায়া বলতেছেন, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাজা জামাতানা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ধ্বংস হও। এই একটা সাধারণ বিষয়ের কারণে আমাদেরকে ডাকছো সকালবেলা, তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হয়ে যাও। এরকম বলতে বলতে গালি দিতে দিতে ছুটতেছে আবু লাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা খারাপ হয়ে গেল। বংশের লোকগুলোকে ডাকলাম, কিন্তু কেউই আমার ডাকে সাড়া দিল না, উল্টো আমাকে গালি দিয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন দেরি করলেন না, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, যাও আবু জাহ আবু লাহাব বলতেছেন আমার নবীজি নাকি ধ্বংস হবে, ধ্বংস হওয়ার জন্য দোয়া করছে, আর আমি বলতেছি আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলেন আবু লাহাবের দুই হাত এবং আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। tafsir এর কিতাবে আসছে দুই হাত বলতে মানুষের দুই হাত বলা হয়, এক হাতকে বলা হয় সন্তানাদি শক্তি, আর এক হাত বলা হয় সম্পদ। আর এক হাতকে বলা হয় সম্পদ। সম্পদ মানুষের একটা হাত, একটা শক্তি, আর একটা হাত হলো সন্তানাদি, এটাও একটা শক্তি। অর্থ একটা শক্তি, জনও একটা শক্তি। ওয়াতাব্বা, এবং আবু লাহাব নিজেও ধ্বংস হয়ে গেছে।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার মাল এবং তার সন্তান যা কিছু সে কামাই করছে কিছুই তার উপকারে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব, এবং অচিরেই সে নিক্ষিপ্ত হবে অগ্নিশিখাময় জাহান্নামে সে নিক্ষিপ্ত হবে। অমরাআতুহু, তার স্ত্রীও নিক্ষিপ্ত হবে, তার স্ত্রীও নিক্ষিপ্ত হবে। আবু লাহাবের উপরে তো ধ্বংস আসবেই, তার মালের উপর ধ্বংস আসবে, সন্তানের উপর ধ্বংস আসবে, শুধু তাই না, তার স্ত্রীর উপরেও ধ্বংস আসবে, স্ত্রীর উপরেও। আবু লাহাবের স্ত্রী ছিল উম্মে জামিল, খুব জঘন্যতম এক মহিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে কষ্ট দিত সবসময়, নবীজির হাঁটার পথে কাঁটা বিছায়া রাখত, বিভিন্ন কায়দায় নবীজিকে কষ্ট দিত আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। যেই খবর পাইছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নাকি আমার ধ্বংস চেয়েছে, আমার স্বামীরও ধ্বংস চেয়েছে, মুহাম্মদকে আমি আর বাঁচায় রাখবো না। tafsir এ আসছে লম্বা একটা লাঠি নিয়ে রওনা দিছে আবু লাহাবের স্ত্রী, মুহাম্মদকে আজকেরই শেষ করে দিব। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি কাবার চত্বরে বসেছিলেন, সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবীজি ওই যে দেখেন উম্মে জামিল আসতেছে, আবু লাহাবের স্ত্রী, হাতের মধ্যে লাঠি আছে। মনে হচ্ছে আবু লাহাবের এবং তার স্ত্রীর উপরে যে সূরা নাজিল হয়েছে সে যায় না গেছে, সে যায় না গেছে, প্রতিশোধ নেওয়ার জন্য আসতেছে। এখন আপনি এখান থেকে পালায়া যান, নাইলে সম্মান থাকবে না। নাইলে মহিলা মানুষ লাঠি নিয়ে আসতেছে, সম্মান থাকবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর তুমি কি কোরআনের আয়াত জানো না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ওয়াইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা হিজাবাম মাসতুরা। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন কোরআন পড়বেন, ওয়াইজা ক্বারাতাল কোরআন, আপনি যখন কোরআন পড়বেন, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুন, আপনার এবং যারা ঈমান আনে নাই তাদের মধ্যে আমি সীসা জ্বালা প্রাচীর তৈরি করে দেব। সুবহানাল্লাহ। আপনার ভিতরে তাদের ভিতরে এমন আমি পর্দা বানায়া দিব, আপনাকে তারা দেখবেই না। সুবহানাল্লাহ। আপনি খোলা জায়গায় রাস্তায় কোরআন পড়বেন, শত্রু আসবে আপনাকে দেখবে না। আপনি ঘরে কোরআন পড়বেন, শত্রু আসবে আপনাকে দেখবে না। আপনি যেখানে ইচ্ছা সেখানে আপনি কোরআন পড়বেন, আপনার জন্য আমি এবং শত্রুর জন্য আমি সব সময় পর্দার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়া শুরু করলেন। উম্মে জামিল আসছে, সামনেই দাঁড়ানো। আবু যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, উম্মে জামিল আমাকে জিজ্ঞাসা করতেছে তোমার বন্ধু কই? বন্ধু কই? তার পাশেই তো, কোথায়? কিন্তু দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা দিয়ে দিচ্ছেন, আবু বকরকে দেখে কিন্তু নবীজিকে দেখে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাকে জিজ্ঞাসা করতেছে তোমার বন্ধু কই? সে নাকি কবিতার সুরে আমাদের ধ্বংস চেয়েছে, তার প্রভু নাকি আমাদের উপরে সূরা নাজিল করছে। এরকম কতক্ষণ ভক ভক করে করে সেখান থেকে চলে গেল। যে যেখানেই থাকুক, কোথায় থাকবে, আমি বন থেকে আজকের লাঠি জোগাড় করে নিয়ে আসব। অনেকগুলা লাঠি। রাগের চোটে জঙ্গলের মধ্যে গেল। tafsir এর কেতাবে আসছে, তো এই মহিলা যা মাথায় নিতে পারে তার চেয়ে অনেক বেশি লাকড়ি কেটে ফেলছে। খেজুরের গাছের রশি দিয়া, খেজুর গাছের বাকলার রশি আরবের ভিতর তখন ব্যবহার হতো, এখন হয় কিনা জানি। তো সেই রশি দিয়া এখন ওই কাঠগুলো বানবে, কিন্তু এত বেশি কাটছে মাথায় নেওয়ার কায়দা নাই। tafsir এর কেতাবে আসছে পাহাড়ের উপরে এসে গেছে, এখন পাহাড়ের নিচু দেশে এরকম দাঁড়াইয়া এই লাকড়ির বোঝাটা এরকম উপরে রাইখা নিচ থেকে এরকম মাথা দিয়ে মাথায় নিবে, এই বুদ্ধি করছে। ফেরেশতা এই যে গিট্টু দিয়া এরকম রশি বানছে, সেখানে এত বড় একটা টান দিয়া ডোয়া বানায় রাখছে। উম্মে জামিল যখনই লাকড়ির সেই বোঝাটা মাথায় নিল, লাকড়ির বোঝাটা মাথায় না পড়ে এরকম পড়ে গেল, আর রশিটা গলায় আটকে গেল। লাকড়ি উপরে বেজে আছে, কিন্তু লাকড়ির সাথে রশিটা উম্মে জামিল গলার মধ্যে ফাঁস লাগায়া ঝুলতেছে। ঝুলে ঝুলে সেখানেই ইন্তেকাল হয়েছে উম্মে জামিলের। আবু লাহাবের দুই সন্তান, আবু লাহাবের শক্তিশালী সন্তানরা ছিল। হঠাৎ করে যুদ্ধ লাগলো বিভিন্ন দিকে, সন্তানরা ইন্তেকাল করলো, স্ত্রীও চলে গেল, মাল সম্পদ যা ছিল সব চলে গেল। এক সময় আবু লাহাবের উপরেও পাকড়াও শুরু হয়ে গেল, দুনিয়া থেকে সব বিদায় নিয়ে চলে গেল, সব। আবু লাহাব শুধু বলছিল তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আবু লাহাব বলছিল তাব্বান লাকা আলি হাজা জামাতানা, এই সামান্য বিষয় তুমি আমাদেরকে ডাকছো, তুমি ধ্বংস হও। আর আল্লাহ বলে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস। বলতেছিলাম হাবিবুল্লাহ এবং খলিলুল্লাহর পার্থক্য। হাবিবুল্লাহ হলো ওই বন্ধু যে আল্লাহর জন্য আগুনে জাপ দিতে বললে জাপ দিতে পারে, সন্তানের গলায় ছুরি বসাইতে বললে ছুরি বসাইতে পারে, ছোট্ট সন্তানকে বনবাসে দিতে বললে সেখানেই দিয়ে আসতে পারে, যখন যা হুকুম করে আল্লাহর জন্য সব কিছু করতে পারে। এর নাম হলো খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ হলো আল্লাহ বলেন আমি যাকে ভালোবাসি আমি তার জন্য সব কিছু করতে পারি। সে যদি মন খারাপ করে তাকে ভালোবেসে তার মন খুশি করার জন্য যা যা করা দরকার, আমার বন্ধু যখন যা চায় আমি তা করতে প্রস্তুত, আমার বন্ধুর জন্য আমি সব করতে পারি। এজন্য মুহাম্মদ আমার হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শময় উম্মত হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন না।